টাঙ্গুয়ার হাওর বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর মাঝে একটি বললেও ভুল বলা হবে না, যেখানে গেলে আপনার মনে হবে প্রকৃতি যেন তার সব সৌন্দর্য ঢেলে দিয়েছে এই সুনামগঞ্জের মাটিতে। আজকের এই ভিডিওতে মাত্র ষোলোশো টাকায় টাঙ্গুয়ার হাওর যাওয়া থেকে শুরু করে দুই বেলা খাবার সহ টাঙ্গুয়ার হাওরের জনপ্রিয় স্থানগুলো ঘুরে দেখাবো আপনাদেরকে। যে জনপ্রিয় স্থানগুলোর মাঝে Tanguar Haor watch tower, Niladri lake থেকে শুরু করে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় ঘেঁষা প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর, তবে মানুষের কোলাহল থেকে অনেক গভীরে লাকমাছড়ার সৌন্দর্য রয়েছে। আর ভিডিওর একদম শেষে বারিক্কা টিলার উপর থেকে আপনাদের দেখাবো ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে বয়ে চলা জাদুকাটা নদীর মায়াবী রূপ। যারা এখনও টাঙ্গুয়ার হাওরে যান নাই, তারা এই ভিডিওর মাধ্যমে টাঙ্গুয়ার হাওরের জনপ্রিয় স্থানগুলোর পাশাপাশি সেই স্থানগুলোতে যাওয়ার জন্য সম্পূর্ণ একটি গাইডলাইন পেয়ে যাবেন। টাঙ্গুয়ার হাওরে যাবার জন্য আমাদের এবারে যাত্রাটি শুরু হলো সায়দাবাদ স্ট্যান্ড থেকে। সায়দাবাদ থেকে ঠিক রাত এগারোটায় আমরা রয়্যাল পরিবহনের একটি নন এসি বাসে করে যাত্রা দিলাম নেত্রকোনার উদ্দেশ্যে। বলে রাখা ভালো যে নেত্রকোনা থেকে আমরা একটি বোটে করে সোজা চলে যাব টাঙ্গুয়ার হাওর। ঢাকা সিলেট হাইওয়ে অতিরিক্ত জ্যামের কারণে আমাদের ড্রাইভার ঢাকা গাজীপুরের রাস্তা দিয়ে নেত্রকোনায় যাবার সিদ্ধান্ত নিল। তবে যাই বলুন, এয়ারপোর্ট পার হবার পর রাস্তা খালি পেয়ে আমাদের ড্রাইভার আপন গতিতে ছুটে চলল তার গন্তব্যের দিকে। ঘড়িতে সময় প্রায় বারোটা। আমরা এসে পড়লাম গাজীপুরের সে ভয়ঙ্কর জঙ্গল এরিয়ায়। বাসের জানালা দিয়ে সেই জঙ্গলটাকে দেখতে থাকলাম আর মনে হতে লাগলো আমাদের বাস চট্টগ্রামের কোনো পাহাড়ি রাস্তা দিয়ে ছুটে চলেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস ব্যস্ততাময় শহরকে পেছনে রেখে ভালুকা ত্রিশাল পার হয়ে ময়মনসিংহের দিকে যেতে থাকলো। যতই আমরা শহরকে পেছনের দিকে ফেলে আসতে থাকলাম, ততই যেন আমাদের বাস বিশাল এই রাস্তায় নিজেকে খুব একা করে ফেলল। ভোরের আলো ফোটার কিছুক্ষণ আগে আমরা নেত্রকোনার দিকে প্রবেশ করলাম। রাস্তার দুপাশে বিঘার পর বিঘা ফসলি জমি। আমাদের বাসের সামনে কয়েক মিটার পর্যন্ত নেই কোনো যানবাহন, আর আমাদের ড্রাইভার গন্তব্যহীনভাবে ছুটে চলেছে বিশাল গতিতে। বাসের সামনে বসে রাস্তার এই অপরূপ সুন্দর মুহূর্তগুলোই হয়তো রাতের যাত্রার আনন্দকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়।
কিছুক্ষণের মধ্যেই নেত্রকোনার আকাশে ভোরের আলো ফুটতে শুরু করলো। আর যতই ভোরের আলো ফুটতে শুরু করলো ততই যেন নেত্রকোনার গ্রামীণ দৃশ্যগুলো ফুটে উঠতে শুরু করলো আমাদের দু চোখের সামনে। কোথাও বিঘার পর বিঘা ফসলি জমি, কোথাও আবার নদী। আর এইরকমই বিভিন্ন গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আমরা এসে পড়লাম বিশাল হাওরের কাছাকাছি। দীর্ঘযাত্রা শেষ করে অবশেষে ভোর ছয়টায় আমাদের বাস নেত্রকোনার কমলাকান্দা নামক জায়গায় এসে থামলো। সকলে বাস থেকে নেমে যে ঘাট থেকে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে বোট ছাড়বে, আমরা সবাই চলে গেলাম সেখানে। ঘাটের পাড়ে সারি সারি করে বাঁধা ছিল বিভিন্ন মাপের বোট। বোটগুলো দেখতে বেশ সুন্দর। আমরা মূলত ট্যুর গ্রুপের সাথে আসার কারণে আমাদের বোটটি আগে থেকে ভাড়া করা ছিল। তবে আপনারা যদি পরিবারের সাথে আসেন, খুব সহজেই এখান থেকে সারাদিনের জন্য বোট ভাড়া করে নিতে পারবেন, যেখানে আপনাদের বোট ভাড়া পড়তে পারে পনেরো থেকে বিশ হাজার টাকা। তবে সিজনের উপর নির্ভর করে এর দাম ওঠানামা করতেই পারে। বোটে ওঠার আগে আমার চোখে পড়ল বোটের পাশেই গ্রামের সহজ সরল মানুষগুলোর মাছ ধরার অসাধারণ দৃশ্য। জীবিকার তাগিদে ভোরের আলো ফোটার আগেই তারা এই হাওরের পানিতে নেমে যায় মাছ ধরার জন্য। মূলত আমরা যখন যাই তখন তারা এই মাছগুলোকে মেপে প্রস্তুত করছে বাজারে বিক্রি করার জন্য। মাছের দাম জিজ্ঞাসা করাতে তারা আমাকে বলল চিংড়ি মাছের কেজি দুইশো টাকা আর বাকি সব মাছের কেজি একশো টাকা করে। মাছ ধরার দৃশ্য দেখে আমাদের সকল ট্যুর মেম্বাররা বোটের ভেতর এসে বসলাম আর বোটের ভেতরেই গ্রামীণ পরিবেশে সকালের নাস্তাটি সেরে নিলাম। যে কোনো ট্যুরে ঘুরতে আসলে তাদের খাবারের আয়োজন আমার কাছে বেশ ভালো লাগে। সকালের নাস্তা হিসেবে ভুনা খিচুড়ি আর ডিম। তবে যাই বলুন, খিচুড়িটা খুব সুস্বাদু ছিল। চারপাশে ঠান্ডা একটা পরিবেশ, যেদিকে চোখ যায় হাওরের বিশাল জলরাশি, আর সেই জলরাশির উপরে হালকা হালকা কুয়াশার আবরণ। আর এই সুন্দর পরিবেশে আমাদের মাঝি ভাই আল্লাহর নাম নিয়ে যাত্রা দিল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। স্কুল জীবনে নৌকা ভ্রমণের রচনা অনেকবার পড়েছি, আজ যেন সেই রচনারই বাস্তব দৃশ্যগুলো ফুটে উঠতে শুরু করেছে আমাদের সামনে। যতই আমরা হাওরের ভেতর প্রবেশ করতে থাকলাম, ততই যেন হাওরের পাড়ে অপরূপ সুন্দর গ্রামগুলো দেখতে লাগলাম।
শুধু যে গ্রামের দৃশ্যই আমাদের মুগ্ধ করলো তা নয়, বরং সে গ্রামে বসবাস করা মানুষগুলোর প্রতিদিনের জীবনযাত্রার দৃশ্যগুলো ফুটে উঠতে শুরু করলো আমাদের সামনে। কোথাও গ্রামের মানুষগুলো জাল দিয়ে মাছ ধরছে, কোথাও বা যাতায়াতের জন্য ব্যবহার করছে ছোট ছোট ইঞ্জিন চালিত বোট। এই জায়গাগুলোতে হাওরের পানি বেশ কম, যার জন্য কিছু কিছু জায়গায় ছোট ছোট বাচ্চাগুলো হয়তো তাদের শৈশবের সবচেয়ে সুন্দর মুহূর্তটা কাটাচ্ছে। এই হাওরে নির্দিষ্ট কিছু সময় বাদে দীর্ঘ কয়েক মাস পানি থাকে না, আর তখন এই জায়গাগুলোতেই ফসল চাষ করা হয়। যার মানে এখন আমরা যে জায়গাগুলোর উপর দিয়ে যাচ্ছি এই জায়গাগুলো সব ফসলি জমি। আর এই কারণে এই জায়গাগুলোতে আপনি বেশ কিছুক্ষণ পর পর পাকা স্থাপনা দেখতে পারবেন। টাঙ্গুয়ার হাওর যাবার সময় এই ভ্রমণের আনন্দ আরো কয়েক গুণ বাড়িয়ে দিল আমাদের মতোই বেশ কিছু পর্যটকবাহী বোট। এরকমই একটি বোট দেখতে গিয়ে হঠাৎ চোখে পড়ল দূর আকাশে হালকা মেঘের মতো দেখতে কি জানি দেখা যায়। তবে ভালো করে লক্ষ্য করে বুঝতে পারলাম এটা মেঘ নয়, বরং মেঘের মতোই দেখতে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। জানলে অবাক হবেন, এখনো এই পাহাড়ের কাছে পৌঁছাতে আমাদের সময় লাগবে প্রায় তিন ঘন্টা। দীর্ঘযাত্রা শেষ করে অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের প্রথম স্পট টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ারে। বলে রাখা ভালো যে ওয়াচ টাওয়ারের দিকে পানির গভীরতা খুব কম, যার জন্য সেখানে বড় বড় বোটগুলো পৌঁছাতে পারে না। আর তাই ওয়াচ টাওয়ারের সামনে আসার সাথে সাথে ছোট ছোট ইঞ্জিন চালিত বোটগুলো আমাদের বোটটিকে ঘিরে ধরলো। মূলত আমরা এই ছোট ছোট বোটগুলোর মাধ্যমে ওয়াচ টাওয়ারে যাব। আমরা যে বোট ভাড়া করলাম, ভাড়া পড়লো এক ঘন্টার জন্য চারশো টাকা। আর আমাদের বোটে যাত্রী উঠতে পারবে মোট আটজন। আমরা সকলেই সিদ্ধান্ত নিলাম এই গরম পরিবেশে আগে ওয়াচ টাওয়ারে না গিয়ে ওয়াচ টাওয়ারের নিচে যে করচ গাছের অপরূপ সুন্দর পরিবেশ রয়েছে আমরা সকলে সেখানে যাব। আর তাই আমাদের মাঝি ভাই আমাদের সকলকে নিয়ে যাত্রা দিল সেখানে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই আমরা এসে পড়লাম সে করচ গাছের অপরূপ সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের নিচে। সারাদিনের দীর্ঘ ক্লান্তির পর যখন ঘুরতে আসা প্রতিটি মানুষ এত সুন্দর একটি জায়গায় আসে, তখন যেন তারা আর এই পানিতে গোসল না করে থাকতে পারে না। আর তাই এই সুন্দর পরিবেশে আমরা সকলেই হাওরের ঠান্ডা পানিতে নিজেদের ক্লান্ত শরীরটাকে ভিজিয়ে নিলাম।
ঘুরতে আসা প্রতিটি মানুষ এখানে নামার পর যেন তাদের মাঝে এক অন্যরকম শান্তি খুঁজে পায়। নীল আকাশের নিচে সবুজের সমারোহ, আর সেই সবুজ গাছের ছায়ার নিচে আমাদের অবস্থান। এই পরিবেশে এখানে ঘুরতে আসা প্রতিটি মানুষকে যে মুগ্ধ করবে তা না বললেই নয়। চোখের সামনে বেশ কিছু পরিবার দেখতে পেলাম, যারা হয়তো এই হাওরের স্মৃতিগুলোকে তাদের জীবনের সুন্দর মুহূর্তগুলোর মাঝে মনে রাখবে। তবে পরিবার নিয়ে আসলে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানের পানি গভীরতা খুব কম, কিন্তু কিছু কিছু জায়গায় হঠাৎ করে লুকিয়ে থাকা বিশাল বিশাল গর্ত পাওয়া যায়। তাই এখানে আসলে আমার মতো যারা সাঁতার না পারেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এই সুন্দর পরিবেশে বেশ কিছু ভাসমান দোকান দেখতে পেলাম, যে দোকানগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই দোকান থেকে শুরু করে এখানে পর্যটক নিয়ে আসা প্রতিটা নৌকায় বাবা ছেলের ভালোবাসার এক অন্যরকম বন্ধন খুঁজে পেলাম আমি। বাবা নৌকা চালাচ্ছে আর পাশে থেকে ছোট ছোট ছেলেগুলো প্রতিনিয়ত বাবাকে সাহায্য করে যাচ্ছে। এখান থেকে গোসল শেষ করে আমরা সবাই যাত্রা দিলাম টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ারের দিকে। আর ওয়াচ টাওয়ারের কাছাকাছি আসার পর মনে হলো এই ওয়াচ টাওয়ারের নিচে যেন সকল পর্যটকবাহী নৌকার মিলন মেলা। তাদের সংখ্যা দেখে বলতেই হয় টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসা প্রতিটি পর্যটকের মূল আকর্ষণ যে এই ওয়াচ টাওয়ার। কিছুক্ষণের মধ্যেই আমি আস্তে আস্তে চলে গেলাম এই ওয়াচ টাওয়ারের একদম উপরে। আর এর উপরে ওঠার পর যেন এই হাওরের আসল সৌন্দর্য ফুটে উঠল আমার দু চোখের সামনে। দূর আকাশে মেঘের মতো দেখতে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো, আর এর মাঝে হাওরের এই অপরূপ সুন্দর দৃশ্য। আমাদের এই জীবনের কিছু মুহূর্ত, কিছু সৌন্দর্য কখনোই ক্যামেরার মাধ্যমে প্রকাশ করা সম্ভব নয়। কখনো যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন হাওরের এই দৃশ্যটা কতটা মনোমুগ্ধকর। ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা অবশেষে যাত্রা দিলাম আমাদের বোটের উদ্দেশ্যে। আর বোটে যাবার সময় হাওরের এই পরিবেশটা উপভোগ করতে থাকলাম। বোটে আসার পর ঠান্ডা শরীরে এক কাপ গরম চা মন্দ হয় না। হাওরে আসলে এই ভাইগুলোর কাছ থেকে কিছু হলেও নেবেন, কারণ আমাদের এই পাঁচ দশ টাকার উপর নির্ভর করেই তাদের জীবিকা নির্বাহ করে।
সকল পর্যটক বোটে আসার পর আমাদের মাঝি ভাই আবার যাত্রা দিল আমাদের দ্বিতীয় স্পট টেকের ঘাটের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো যে টাঙ্গুয়ার হাওরের মূল পর্যটক স্পটগুলো মূলত সেখানেই অবস্থিত। যতই আমরা টেকের ঘাটের কাছে পৌঁছাতে থাকলাম, ততই যেন ভারতের মেঘালয় রাজ্যের বিশাল বিশাল পাহাড়গুলোর সৌন্দর্য আমাদের দু চোখের সামনে ফুটে উঠতে থাকলো। পাহাড়ের এই দৃশ্যগুলো মন দিয়ে দেখতে থাকলাম আর ভাবতে থাকলাম, সত্যি আমাদের বাংলাদেশটা এত সুন্দর। অবশেষে দীর্ঘযাত্রা শেষ করে ঠিক দুপুর বারোটায় আমরা পৌঁছালাম আমাদের দ্বিতীয় স্পট টেকের ঘাট। আর টেকের ঘাট নেমে গ্রামীণ এক হোটেলে বসেই দুপুরের খাবারটি সেরে নিলাম। খাবার শেষ করে আমরা একটি ব্যাটারি চালিত অটোরিকশা দিয়ে যাত্রা দিলাম আমাদের পরের স্পট লাকমাছড়া দেখার জন্য। মাত্র ষোলোশো টাকায় টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের এবারের আয়োজনটি করেছে আমাদের নিজস্ব group M N travels B D. আপনারা যদি খুব অল্প টাকায় বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করতে চান তাহলে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের নিজস্ব এই গ্রুপের সাথে। গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রায় দশ মিনিট অটো দিয়ে আসার পর আমরা এসে পৌঁছালাম আমাদের পরের স্পট লাকমাছড়া। আর এইখানে দাঁড়িয়ে পাহাড়ের এই অপরূপ সুন্দর দৃশ্য দেখার পর এখানে ঘুরতে আসা যে কোনো মানুষের ক্লান্ত শরীরে যে আনন্দ ফিরে পাবে তা না বললেই নয়। এখানে আসার পর চারপাশে বিশাল বিশাল পাহাড়গুলোকে ঘুরে ঘুরে দেখতে থাকলাম, আর যতই পাহাড়গুলোকে ঘুরে ঘুরে দেখতে থাকলাম ততই যেন প্রকৃতির এক মায়ার চাদরে আটকে গেলাম। লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গাটা অনেকটা সিলেটের জাফলংয়ের মতো, তবে জাফলংয়ের চাইতে পরিবেশটা অনেক সুন্দর, যে পরিবেশের চারপাশে মানুষের কোলাহল খুব কম। আমি এখন যে পানি দিয়ে হেঁটে চলেছি এই পানিগুলো খুব ঠান্ডা, কারণ এই পানিগুলো ভারতের মেঘালয় রাজ্যের ঝর্ণা থেকে বয়ে আসা। এখানে আসলে পরিবারের মানুষের সাথে এই স্বচ্ছল পানিতে খুব সুন্দর একটি সময় কাটাতে পারেন।
এখানে দাঁড়িয়ে ভারতের ব্রিজ থেকে শুরু করে পাহাড়ের ওপর বিএসএফ এর ক্যাম্পগুলো খুব সহজেই দেখা যায়। আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, তবে কয়েক কদম আগে বাড়লে আমি ভারতের সীমানায় চলে যাব। এখানে ঘুরতে আসা কিছু কিছু পর্যটক ইচ্ছাকৃতভাবেই প্রতিনিয়ত ভারতের অংশে চলে যাচ্ছে, তবে বাংলাদেশের বর্ডার গার্ড প্রতিনিয়ত হাসি মুখে বিরক্ত না হয়ে তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে নিজের দেশের অংশে নিয়ে আসছে। আর সত্যি বলতে পর্যটকদের সাথে তাদের ব্যবহার ছিল খুব সুন্দর, যে ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। লাকমা ছড়ায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা একটি বাইকে করে যাত্রা দিলাম আমাদের পরের স্পট বারিক্কা টিলা দেখার জন্য। তবে বারিক্কা টিলায় যাবার সময় পাহাড়ি রাস্তার এই ভিউগুলো যে কতটা মনোমুগ্ধকর ছিল তা আমি কখনোই এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করে বোঝাতে পারবো না। বাইকে বসে যতই বারিক্কা টিলার দিকে যেতে থাকলাম, ততই পাহাড়ের নিচে বসবাস করা মানুষের জীবনযাত্রার চিত্রগুলো ফুটে উঠতে শুরু করলো আমার সামনে। কখনো চোখে পড়লো দূরে পাহাড়িদের ঘরবাড়ি, আবার কখনো ঝর্ণা থেকে বয়ে আসা ঝিরিপথ। বারিক্কা টিলায় যদি কখনো আসেন তাহলে একটা কথা মাথায় রাখবেন, বারিক্কা টিলায় আসলে সবসময় বাইক দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ ব্যাটারি চালিত অটোরিকশাগুলো এত উঁচু রাস্তা দিয়ে উঠতে পারে না, যার বিনিময় আপনাকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে আসতে হবে। পাহাড়ি রাস্তা দেখতে দেখতে প্রায় চল্লিশ মিনিট পর আমরা এসে পৌঁছালাম বারিক্কা টিলায়। আর বারিক্কা টিলায় প্রবেশের এই দৃশ্যটা যে প্রথম দেখবে সে সত্যি ভাবনায় পড়ে যাবে, এটা কি সত্যি আমাদের বাংলাদেশ? এই পাহাড়ি ভিউটা যে কতটা সুন্দর ছিল তা আপনি বাস্তবে না এসে দেখলে কখনো বুঝতে পারবেন না। বারিক্কা টিলায় নেমে আমি সামনের দিকে হেঁটে যেতে থাকলাম। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার সামনে একটি সীমানা পিলার রয়েছে, অর্থাৎ পিলারটা পার হলেই আমি চলে যাব ভারতে। আর এখন আমি ভারতের অংশে দাঁড়িয়ে আছি। আর এইখানে দাঁড়িয়ে আমি মেঘালয় রাজ্যের পাহাড় থেকে শুরু করে জাদুকাটা নদীটাকে মন দিয়ে দেখতে থাকলাম। এই ভ্রমণে আসার পর থেকেই এই বিশাল বিশাল পাহাড়গুলোকে দেখে আসছি। তবে এইখানে দাঁড়িয়ে পাহাড়ের ওপরে যে মেঘ জমে আছে সেই মেঘগুলোকেও খুব সুন্দরভাবে দেখতে পেলাম আমি। সৃষ্টিকর্তার সৃষ্টি যে কতটা সুন্দর হতে পারে এই পাহাড়গুলোকে না দেখলে বুঝতেই পারতাম না।
দুঃখজনক হলেও এটা সত্যি যে যত উঁচু উঁচু সুন্দর পাহাড় রয়েছে সবই ভারতের সীমানায় অবস্থিত। গুগল ম্যাপ দেখলে এই ব্যাপারটা খুব সহজেই বোঝা যায়। আর তাই এই সুন্দর সুন্দর পাহাড়গুলোকে দূর থেকে উপভোগ করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। পাহাড়ের ওপর থেকে খুব সুন্দরভাবেই দেখা যায় জাদুকাটা নদীর অংশটিকে। জাদুকাটা নদী মূলত দুই দেশেই রয়েছে, তবে এখন আমি যে অংশটিকে দেখছি এটি মূলত ভারতের অংশ। আর দূরে যে ছোট ছোট বোটগুলো দেখা যাচ্ছে এই সবগুলো ভারতের পর্যটকবাহী বোট। barikka tila থেকে আমরা বাইক দিয়ে এসে পড়লাম আমাদের সর্বশেষ স্পট নিলাদ্রি লেক, যাকে আমরা অনেকেই বাংলা সুইজারল্যান্ড নামেও চিনি। চোখের সামনে ভারতের উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের নিচে একটি সুন্দর লেক, আর আমার পেছনে ছোট ছোট টিলা। জায়গাটা দেখতে এক কথায় অসাধারণ। এই লেকের পাশেই বেশ কিছু নৌকা দেখতে পাওয়া যায়, আর এই নৌকাগুলো থেকেই আমি একটি নৌকা ভাড়া করলাম একশো টাকার বিনিময়ে। নৌকার মাঝি আমাকে নিয়ে ভারতের সীমানা পর্যন্ত যাবে এবং সম্পূর্ণ লেক ঘুরিয়ে আবার আমাকে এখানে নামিয়ে দিয়ে যাবে। বিকেলের ঠান্ডা বাতাস চারদিক দিয়ে বয়ে চলেছে। লেকের বাহিরে মানুষের কোলাহল অনেক, তবে লেকের ভেতরে মানুষ নেই বললেই চলে। ইট পাথরের শহরে বসবাস করা মানুষের কাছে এই মুহূর্তগুলো যে মনের মাঝে কি আনন্দ দিতে পারে, সে আনন্দগুলো কখনোই বোঝানো সম্ভব নয়। লেক ঘুরতে ঘুরতে আমরা এসে পড়লাম সীমানা পিলারের সামনে। যে পিলারটি দেখতে পারছেন, এই পিলারের ওই পারে ভারতের অংশ, অর্থাৎ যেখান থেকে পাহাড়ের সৌন্দর্য শুরু সেখান থেকে বাংলাদেশের সীমানা শেষ। তবে কিছু বাঙালি ছেলেরা গোপন রাস্তা দিয়ে ভারতের সীমানা পার হয়ে পাহাড়ে ওঠার চেষ্টায় আছে। তবে হয়তো তারা জানে না পাহাড়ের ওপর তাদের বিএসএফ কাকারা তাদের জন্য অপেক্ষায় আছে। নিলাদ্রি লেক ভ্রমণ শেষ করে বিকেল পাঁচটায় আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। বোটে বসে বিকেলের আকাশে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলোকে দেখতে থাকলাম আর ভাবতে থাকলাম, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।